দেখুন পর্তুগালে পাহাড় কেটে কিভাবে রাস্তা করা হয়েছে। এখন আমি যাব পাহাড়ের ভিতর। আসলে মানে এখানে উঁচু উঁচু পাহাড়গুলা এমনভাবে কেটে রাস্তা করা হয়েছে, বোঝাই যায় না এগুলো আসলে সত্যি পাহাড়। অপেক্ষা করেন, দেখতে পারবেন। এই সামনে থেকে ঢোকা হবে পাহাড়ের রাস্তার ভিতরে। এই এখন আমি যত যেতে থাকবো ততই উপরের দিকে উঠবো। দুই পাশে রাস্তা, রাস্তার পাশে বাড়ি, বিল্ডিং, বাসা, এগুলা দেখলে বুঝতেই পারবেন না যে পাহাড়গুলা কেটে বাড়িগুলা বানানো হয়েছে, বাসাগুলা বানানো হয়েছে। শুধু উপর দিকে উঠতেছি। মোবাইলটা কাঁপতেছে খুব বেশি। ওই দেখেন বাম দুই পাশে পাহাড়, আরো সাইডের পাহাড়গুলোও দেখা যাচ্ছে। সিগনালে দাঁড়িয়ে আছি। বাম দিক থেকে দেখুন একটা গাড়ি, সেটাও পাহাড়ের উপরে উঠতেছে নিচ থেকে। ডান পাশে আবার বাস স্টপ।
এই রাস্তাগুলো সম্পূর্ণ পাহাড়ের ভিতরে।
আবার চলে গেলাম, পুরোটাই পাহাড়ের উপর।
কত সুন্দর তাদের রাস্তা। এই দেখেন মাঝে মধ্যে এরকম বাসা, বিভিন্ন বড় বড় ফ্যাক্টরি, ফ্যাক্টরি না, বেশিরভাগ বাসা আর গ্যারেজ হয় বড় বড়, গাড়ির বিভিন্ন কোম্পানির গোডাউন, গ্যারেজ এগুলা তার আছে। খুবই স্পিডে দৌড়তেছে তো সাইকেল, তাই ক্যামেরাটাও কাঁপতেছে। ও সামনে দেখেন ওই পাশে এটা আর একটা সাইটে একে, এই দেখেন বিল্ডিং গুলা কত উঁচাতে। এখন চিন্তা করে নাকি কতটুকু উপরে আমরা পাহাড়ে, অনেক উপরে। এখন আছি, এখনো উঁচুতে আছি পাহাড়ে, বাট চলে আসছি মেইন রোডের পাশে। এই ডান পাশে মেইন রোড, এখান থেকে যদি ভিতরে রোডে উঠলেই আপনার নিচে একবারে চলে যাব নিচেতে। বেশিরভাগ ওই পর্তুগাল লিসবন এরিয়াতে পাহাড় এরিয়াটাই বেশি উঁচু নিচু। রাজধানীর ভিতরে লিসবনেই সবচেয়ে উঁচু নিচু বেশি।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।